হ্যাঁ।
ইয়া লাগাইছে দেখছিস?
আসসালামু আলাইকুম। শুক্র আলহামদুলিল্লাহ, আবারও দাদা হইলাম। আমাদের পাঁচ ভাইয়ের যে আমাদের সেজু ভাই, আর এই সেজু ভাইয়ের যে বড় ছেলে ইয়াসিন আরাফাত, তার কন্যা সন্তান হয়েছে।
ও ইয়া আছে তো।
আজকে ঈদের চতুর্থ দিন, তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর আপনারা জানেন আমরা মুসলমান হিসাবে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে আসে, তখন তার কানে আজান দিতে হয়, ছেলে হোক আর মেয়ে হোক।
নিচে শোয়া রাখলে কেমন, কোলে রাখতাম, নিচে শোয়া রাখলে কেমন
তাই সেই মূল্যবান দায়িত্বটা আমিই পালন করছি, আমার জন্য সবাই দোয়া করবেন।
কেমন যেন ইয়া হইতো। হাতে দিত না, আমি দাঁড়ায় থাকতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কিন্তু সিস্টেম হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কানে কানে দাও।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
ওই যে মিম দেখবে
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
যে ভাই আমার কোলে দিত, আর একটা ইয়ে আছে না, আর একটা স্বপ্ন ছিল আমার একটা সাদা বালিশ কোলে দিত।
হাইয়া আলাস সালাহ,
সাদা বালিশ কি একটা অবস্থা, কোনো উদ্ভব হতে পারে না, কেমন
হাইয়া আলাস সালাহ,
একবার কোলে দিত, লড়াই নাই যে রাখছে, একবার কোলে দিছে।
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
হ্যাঁ, ইয়ে করবেন, হ্যাঁ, আপনি কোলে দিলে সবাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেয় না, আমি তো কোলে দিই।
কত তুলে আছে কোলে
লা
কত তুলে আছে
ইলাহা ইল্লাল্লাহ।
ও তো আমি ধরছি তো কোলে ধরছি, আমি আগেই তুলেছি, আমি না মেশিনের উপরে রাখছি।
আল্লাহু
এত সুন্দর আজান পারে।
শুকর আলহামদুলিল্লাহ।
আমি না ওই যে
একটু পরিচয় করায় দেই, এ হচ্ছে আমার ব্যয়, এ হচ্ছে নানা ভাই, আর তার পাশে এ হচ্ছে দাদা ভাই। হ্যাঁ, এই যে দুই ভাই আছে, এই যে তারা খুবই আনন্দিত।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সঙ্গে আমাদের বেআইনও আছে। আলহামদুলিল্লাহ, সবাই কিন্তু আনন্দিত এবং মহা খুশি। তো আমি মনে করি পৃথিবীতে সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন ওই সন্তানের ভালো এবং মন্দটা আল্লাহ তাআলা ওইটা লিপিবদ্ধ করে পাঠায়। তো কতদিন বাঁচবে, কতদিন খাবে, কতদিন পড়বে, কিভাবে পড়বে, কিভাবে জীবনযাপন, সব কিছু। তা আমরা মুসলমান হিসাবে আল্লাহর প্রতি শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ এই সন্তানকে নেক হায়াত দারাজ করুক এবং সুস্থ এবং ভালো রাখুন।
ডাক্তার আছে বাবা,
হ্যাঁ, এই যে আমাদের, হ্যাঁ, সে এখন বাবা তো ভক্ত সে আছেই, আজকে তার সন্তানের দিকে এই যে অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে।
বাবার দিকে অনেক আকর্ষণ।
হ্যাঁ, বাবা কি জিনিস, মা কি জিনিস, সে আস্তে আস্তে আরও অনুভূতিত হবে, কারণ সে নিজেও এখন একজন বাবা হয়েছে। বাবা, তোমার অনুভূতিটা কি একটু বলো তো দেখি বাবা।
যাই হোক, সারা রাত ছটফট করছে। রাত্র 3টে বাজে আমরা হাসপাতালে আসছি।
এই যে ডাকছে বাবা।
হ্যাঁ, তো 3টে বাজে হাসপাতালে আসছি, 3টা থেকেই সে অনেক অস্থিরতা ছিল। এই অনেক শুভাকাঙ্ক্ষীরা এখানে আছে, সবাই আনন্দিত এবং খুশি। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল এবং ভালো থাকবেন সবাই।
গরম গরম দিতে
বাইক করো পর্যন্ত।
ওই ডাক্তার দিব আমাকে বার করার কোনো চেষ্টা।
ধরতে না করছি।
এই আমাদের ঈদের খুশিতে আমাদের আরও ঈদের আনন্দ হয়। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।